সেকালের চোর ধরা পড়লে গণপিটুনিতে কিন্তু মরত না, ভোর হওয়ার আগে খানিক চড়চাপড় দিয়ে ছেড়ে দেওয়া হতো। আসলে কি বলুন তো, সে ছিল এক শান্তির কাল। একদিন কি হয়েছে জানেন? একদিন মাঝরাতে হঠাৎ করে বাড়িতে চোর এসেছে। কার ঘরে? না জ্যাঠামশাইয়ের ঘরে। খাটের কাছে গিয়ে ঝুঁকে পড়ে চোর বাবাজি দেখছে জ্যাঠামশাইয়ের ঘুম কতটা গভীর। জ্যাঠামশাইয়ের ভরাট মুখে অসাধারণ এক জোড়া গোঁফ ছিল। গোঁফ জোড়া দেখে চোর তো একেবারে মুগ্ধ হয়ে পড়ল। আলতো করে যেই টেনেছে, জ্যাঠামশাই ঘুমোতে ঘুমোতেই বলছেন, আসল আসল বুঝলি, এ হলো গিয়ে আসল গোঁফ। ওই যে ওই ডিবের মধ্যে কাশির জর্দা দেওয়া দুটো পান আছে, নে দুই খিলি মুখে পুরে এক্ষুনি এখান থেকে চলে যা হতভাগা। চোর বললে, কর্তা, রাতে তো কিছু খাওয়াই হয়নি, শুধু শুধু পান খেয়ে কি করবো বলুন তো? তখন জ্যাঠামশাই খুব রেগে গিয়ে বললেন, হত ছাড়া, রাতের খাবারটাও জোটাতে পারিস না, এদিকে উনি চুরি করতে এসেছেন। বালিশের তলা থেকে একটা 5 টাকার নোট বের করে চোরকে দিয়ে বললেন, নে ধর। পুরো ব্যাপারটাই কিন্তু হচ্ছে জ্যাঠামশাইয়ের চোখ বুজে বুজে। চোর বললে, কর্তা, মাথাটা একটু তুলুন না, দেখি বালিশের তলায় আর কি কি আছে। জ্যাঠামশাই তখন বললেন, শোন, সমান দুভাগ করেছি, বউয়ের তবিল থেকে 10 ছেড়েছিলুম, তোর 5 আর আমার 5, একেবারে ন্যায় বিচার। ওই 5ও দিতে পারি যদি আমার পা দুটো একটু টিপে দিস। সে আমি দিচ্ছি খন। তোমার ঘরে খাবার দাবার কিছু নেই কর্তা? গাছ পাকা দুটো আতা আছে, তাকে আছে, খবরদার ঘরের মেঝেতে বিচি ফেলবি না। তখন রাত 2:30-র সময় চোর মশাই আতা খেয়ে জ্যাঠামশাইয়ের পা টিপতে বসল। চোর বাবাজি আবার জিজ্ঞেস করল, কাল কি এই টাইমে আসবে কর্তা? তখন জ্যাঠামশাই দুঃখ মেশানো গলায় বললেন, সুখের দিনের আজই শেষ রে, কাল সকালেই তোর গিন্নিমা বাপের বাড়ি থেকে ফিরে আসছে। তুই বরং একটা কাজ করতে পারিস, এক ফাঁকে এসে বলে যেতে পারিস টাকা 10টা তুই নিয়েছিস। চোর তখন আঁতকে উঠে বলল, মাফ করো কর্তা, মা ঠাকুরুনকে আমি ঢের চিনি, ওই টাকা তুমি ফিরিয়ে নাও কর্তা। আর আতাটা কি হবে কর্তা, সে তো খেয়ে ফেলেছি, বলো কোথা থেকে আনবো? তার চেয়ে বরঞ্চ তুমি এই লাইটারটা রেখে দাও, এটা কালকে চুরি করেছিলাম একজনের বাড়ি থেকে, তুমি এটাই না হয় রাখো, যা হয় একটা কিছু করো কর্তা। এখন ভাবি জানেন, এই হাইটেক যুগে এইরকম সৎ চোর আর দেখতে পাওয়া যাবে? আর সেই জ্যাঠামশাইয়ের মতো রসিক গৃহস্থ। আমার দাদু চোরের কাঁঠাল কাঁধে করে চোরের বাড়িতে পৌঁছে দিয়ে এসেছিলেন। কেমন লাগলো গল্পটা? আমার কিন্তু লেখা না, গল্পটার লেখক সঞ্জীব চট্টোপাধ্যায়।